BRAC বাংলাদেশের এবং বিশ্বের বৃহত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও হিসেবে এত গুরুত্বপূর্ণ কারণ এর প্রভাব, স্কেল এবং কার্যকারিতা অতুলনীয়। আমি এমন কিছু কারণ বলবো যেগুলো সত্যি গুরুত্বপূর্ণ এবং আপনি মুগ্ধ হবেন জেনে। প্রথম কথা হলো বিশাল আকার ও পৌঁছানোর ক্ষমতা। 2024 সাল পর্যন্ত ব্র্যাকের কর্মী সংখ্যা প্রায় 1,20,000-এর বেশি, যার 60% প্লাস মহিলা। বাংলাদেশের প্রতিটি উপজেলায় 490 প্লাস প্রায় প্রতিটি ইউনিয়নের তাদের কার্যক্রম আছে। 11টি দেশে অর্থাৎ Afghanistan, Myanmar, Tanzania, Uganda, Liberia, Sierra Leone, Philippine, এখানে তাদের কাজ রয়েছে। দ্বিতীয়ত, দারিদ্র্য বিমোচনে অভূতপূর্ব সাফল্য। মাইক্রোফাইন্যান্স কর্মসূচি 9 মিলিয়নের বেশি সদস্য, 95% মহিলা, 3 মিলিয়ন ডলারের বেশি ঋণ বিতরণ, আলট্রা পুয়ার গ্র্যাজুয়েশন মডেল, যাকে দারিদ্র্য থেকে বের হওয়ার সিঁড়ি বলা হয়, এখন বিশ্ব ব্যাংক, হ্যাঁ, UNHCR 50+ দেশে গৃহীত, হ্যাঁ, এবং অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এই ব্যবস্থার মডেলের উপর গবেষণা করে 2019 সালে নোবেল পুরস্কার পান। তৃতীয় যে ব্যাপার সেটা হলো শিক্ষা খাতে বিপ্লব। 1985 সাল থেকে BRAC প্রাথমিক বিদ্যালয় চালাচ্ছে। বর্তমানে প্রায় 14,000 প্লাস এই এক কক্ষের স্কুল আছে, হ্যাঁ, যেখানে 1.2 মিলিয়ন শিক্ষার্থী, যা 70% মেয়ে পড়াশোনা করে। এমন একটা সময় ছিল যখন সরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজনের তুলনায় কম ছিল, সেখানে ব্র্যাকের অনেক ভূমিকা ছিল। চতুর্থ ব্যাপার, স্বাস্থ্যসেবায় অবদান। মুখে খাওয়ানো লবণযুক্ত পানি ORS বিশ্বের জনপ্রিয়, সবার পেছনে ব্র্যাকের সবচেয়ে বড় ভূমিকা। 1980 থেকে 90 দশকে তারা গ্রামে গ্রামে গিয়ে কিভাবে স্যালাইন বানাইতে হয় সেটা কিন্তু শিখিয়েছে। শিশু মৃত্যু 80% কমিয়েছে, 10 কোটির বেশি মানুষকে টিকা, প্রসবকালীন সেবা, টিবি নিয়ন্ত্রণে সহায়তা করেছে। এরপরে পঞ্চম যে ব্যাপার সেটা হলো নারীর ক্ষমতায়ন। বাংলাদেশে গ্রামীণ নারীদের অর্থনৈতিক ও সামাজিক ক্ষমতায়নের পথিকৃৎ BRAC। মাইক্রোফাইন্যান্স, শিক্ষা, আইনি সহায়তা, সামাজিক সচেতনতা সব ক্ষেত্রেই BRAC প্রথম সারিতে। ষষ্ঠ যে ব্যাপার সেটা হলো সংকটে দ্রুত সাড়া দেওয়ার ক্ষমতা। 1974 সালে মুক্তিযুদ্ধ পরবর্তী পুনর্বাসন দিয়ে যাত্রা শুরু। 2017 সালে রোহিঙ্গা সংকটে সবচেয়ে বড় মানবিক সহায়তা দিয়েছে। এরপর কোভিড-19-এ সবচেয়ে বড় বেসরকারি সাড়াদানকারী সংস্থাও ছিল তারা। বিশ্ব স্বীকৃতি হিসেবে 2017 থেকে 23 সাল পর্যন্ত টানা 7 বছর এনজিও অ্যাডভাইজারের তালিকায় বিশ্বের ১ নম্বর এনজিও। স্যার ফজলে হাসান আবেদ প্রতিষ্ঠাতা, নাইট উপাধি, র্যামন ম্যাগসেসে, তারপরে ইয়াদানা পুরস্কার সহ অসংখ্য সম্মাননা পেয়েছেন। আমি যদি সংক্ষেপে বলি তো BRAC শুধু একটি এনজিও নয়, বাংলাদেশের উন্নয়নের একটি সমান্তরাল রাষ্ট্রীয় ব্যবস্থা, যেটি সরকারের অনেক কাজ দক্ষতার সাথে করে দিচ্ছে এবং বিশ্বের কাছে রোল মডেল হিসেবে উপস্থাপিত হচ্ছে। BRAC এখন নিজেই একটি ব্র্যান্ড।